হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বিথি, রাজশাহী থেকে বলছি। Bangladeshi blogger mom Bithy channel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানালার পাশে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম গাছপালা, প্রাকৃতিক দৃশ্য। তারপরে রান্নাঘরে চলে আসলাম। এখানে আমার মেয়ের খিচুড়ির জন্য চাল ভিজিয়ে রেখেছি। এখানে আমার মেয়ের জন্য সুজি রান্না করে রেখেছি। ঘুম থেকে উঠলে মেয়েকে খাওয়াবো। তারপরে রান্নাঘর সব কিছু পরিষ্কার করলাম, থালা বাসন পরিষ্কার করে এই তো মেয়ের জন্য সুজি রান্না করছি। সুজি রান্না করে রেখে দেবো। আমার মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে খাওয়াবো। আগে রান্না করে রাখছি, উঠার পরে কান্নাকাটি করবে, তখন করতে পারবো না। আর একা বাড়িতে বাচ্চা রাখারও তেমন কেউ নেই, সব কাজ নিজে হাতে বাচ্চা নিয়ে একাই করি। মাঝের মধ্যে ওর বাবা অনেকটাই সাহায্য করে, কিন্তু সব সময় তো ছেলে মানুষ বাচ্চা সামলাতেও পারবে না। একদিকে মেয়ের সুজি, অন্যদিকে চা বসিয়ে দিয়েছি। আমি আর আমার হাজব্যান্ড চা খাবো, এখন চা করে নিচ্ছি। এই যে সুজি হচ্ছে একদিকে, একদিকে চা হচ্ছে। সারাদিন চাটা খাওয়ার পরে সারাদিন এখন চলবে কাজ, বাচ্চা সামলানো, এটাই আসলে মেয়েদের জীবন। এই তো চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিব। চা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম সকালে নাস্তায়। তো নাস্তা করব এখন। আমার জন্য নিয়ে নিলাম নাস্তা। আজকে সকালে পরোটাই খাবো। নাস্তা করে তারপরে আসলাম থালা বাসন পরিষ্কার করতে। এই তো এখন থালা বাসনগুলো পরিষ্কার করে নেব। চা খাওয়ার পরে, নাস্তা করার পরে অনেকগুলাই আবার থালা বাসন বের হয়েছে।
একে একে সব পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে উঠে গেছে ঘুম থেকে, ওকে একটু ওর বাবার কোলে দিয়েছি। আর বড় মেয়ে এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আসলে একার সংসারে একটু বুদ্ধি করে কাজ করা লাগে। ছোট বাচ্চা নিয়ে একা সামলাতেও সেরকমভাবে হয়ে ওঠে না সব কিছু। আমি আগের দিন রাত্রে অনেক কাজ আগে থাকতেই গুছিয়ে রাখি, যেন সকালবেলা উঠে অত কষ্ট না হয়। তবুও হয় না, তবুও ওই কাজ আবার করতে হয়। থালাবাটি পরিষ্কার করে রাখলেও দেখা যায় সকালে চা খাওয়ার পরে, মেয়ের খাবার বানানোর পরে, নিজেরা নাস্তা করার পরে অনেকগুলাই আবার থালা বাসন বের হয়, ওগুলাকে আবার ক্লিন করতে হয়। তো এই তো আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি আস্তে আস্তে। আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে একটা কথা বলি প্রিয় আপুরা, আজকে আমার ফার্স্ট ব্লগ। যদি কোথাও কোনো অংশ আমার কথার মধ্যে ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোথায় কি ভুল হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার এই ভিডিও আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। থালা বাসন পরিষ্কার করে সবগুলো এখন র্যাকে গুছিয়ে রাখছি, যেখানে যেটা রাখবো সেখানে সেটা রেখে দিচ্ছি। সব থালা বাসন গুছিয়ে এখন দেখলাম ফ্রাই প্যানটা সকালবেলা পরোটা করা হয়েছে, নোংরা হয়েছে, সেজন্য একটু মেজে নিচ্ছি। আর আমার ফ্রাই প্যানটা কেন জানি না নিচে কালো দাগ পড়ে গেছে, হয়তো এটা গ্যাসেরই, কিন্তু এটা যেহেতু স্কোয়ার বাই দিয়ে ডলা যাবে না বা ঘষাঘষি করা যাবে না, এর জন্য এগুলো তুলতেও পারছি না। আপনারা যদি কোনো উপায় জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যেন আমি নিচের কালিগুলো কীভাবে তুলতে পারবো।
তারপরে এখন রান্নাঘরটা আবার নতুনভাবে আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যে যতবারই থালা বাসন পরিষ্কার করতে হয় ততবার এগুলাও করে রাখি, তাহলে একবারে যে ক্লিনিংয়ের যে ডিপ ক্লিন এটা থাকে না যে প্রত্যেক সপ্তাহে ডিপ ক্লিন করতে হবে, যখনের কাজ তখনই করার চেষ্টা করে রাখি, যাতে একদিনে প্রেশার না হয়। যতবার মাজি ততবারই আসলে এগুলা করার চেষ্টা করি, তবু হয় না সব সময়, যেহেতু বাচ্চা আছে দুটো ছোট ছোট বাচ্চা, তাদেরকে খাওয়িয়ে সমস্ত কাজ করে আসলে অনেক সময় দেখা যায় অনেক কিছু নাও হয়। এবার সিঙ্কটাকে আমি মুছে নিচ্ছি। এই তো সমস্ত রান্নাঘর মুছে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। আমি সমস্ত রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের চুলা মুছে নিয়েছি, মেয়েকে খাবার খাইয়েছি, এই তো সব কিছু মুছে নিয়েছি। তারপরে আসলাম বিছানা গুছাতে। এখন বিছানাটা গুছিয়ে নেব। আমার বড় মেয়েও যেহেতু ঘুমোচ্ছিল সেজন্য আগে রান্নাঘরে কাজ করে আসার পরে বিছানাটা গুছাচ্ছি, কারণ আজকে শুক্রবার ছিল সেজন্য আমার মেয়ে একটু দেরি করে ঘুমাচ্ছে, যেহেতু তার মাদ্রাসা ছুটি ছিল সেজন্য আগে রান্নাঘরের থালা বাসন পরিষ্কার করে আসার পরে আজকে বিছানাটা গুছাচ্ছি। বিছানাটা গুছিয়ে নিচ্ছে এখন। তো আপুরা, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, এখানে কেউ কখনো একা বড় হতে পারে না, সবাই সবাইকে সাহায্য করতে হয়। আপনারাও আমাকে সাহায্য করবেন, আপনারাও আমার ভিডিওতে সাড়া দিবেন ইনশাল্লাহ। সবাই সবাইকে নিয়েই বড় হতে হয়।
এই তো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে এখন আমি ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেব। তারপরে তো আমার ওয়ার্ডরোবটা গুছিয়ে নিচ্ছি। এখানে ড্রেসিং টেবিলের উপরে দেখলাম একটু ধুলো পড়ে আছে, সেটাকে মুছে নিচ্ছি। আসলে যখন যেখানে দেখি কোথাও নোংরা আছে তখন সেখানে সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করি। এখানে দেখলাম ধুলো, যেহেতু আমার ঘরটা এখনও ঢালাই দেওয়া, আমরা যেহেতু জুতা পরে হাঁটাহাঁটি করি সেজন্য আমার ঘরে ধুলোটা প্রচুরই হয়। আর যেহেতু রাস্তার পাশে ঘর, প্রচণ্ড ধুলা, সেজন্য প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয় এগুলা। তারপরে আসলাম এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। দেখতে পাবেন আপনারা কতগুলো ধুলো, যতবার ঝাড়ু দেবো ততবার এতগুলো করে ধুলো হয়। আমি এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আমার মেয়ে ছোট, সেজন্য এগুলো একটু বেশি নোংরা হয়, যেহেতু ওরা খেলাধুলা করে, জিনিস নোংরা হয় বেশি। তো বাচ্চাদের তো কাজ এগুলাই করবে, আর আমাদের তো কাজ পরিষ্কার করে রাখতেই হবে, এগুলা তো হলে হবে না। সেজন্য চেষ্টা করি যখনই সময় পাই তখনই নিজের ঘর বাড়িগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। গোছানো ঘর বাড়ি দেখলে নিজেরও মাইন্ডটা ফ্রেশ লাগে, কাজ করতেও ভালো লাগে। ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে আসলাম কাপড় কাচবো। এই যে আমার এখানে ছোট মেয়ের কাপড়গুলো ধুয়ে দিব এখন আমি। কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ছাদে কাপড়গুলো মেলে দিতে।
আমাদের কাপড় আসলে ছাদে মেলতে হয়, নিচে কাপড় মেলে দেওয়ার জায়গা নেই, সেজন্য এই যে ছাদে যায় প্রত্যেকদিন মেলতে। আর আমাদের ছাদের ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর। এই যে এটা আমাদের বাড়ি, আর এটা আমাদের ছাদের ড্রাগন বাগান। যদি তোমরা দেখতে চাও ড্রাগন বাগান তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। এই তো কাপড়গুলো মেলে দিলাম। কেন জানি এই ভিডিওটা উল্টো লাগছে। এই তো কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি নিচে যাচ্ছি। তারপরে সোজা চলে আসলাম আবার দুপুরে রান্না করতে। আজকে আমি রান্না করব আলু দিয়ে মহিষের মাংস মাটির চুলায়, সেজন্য সব কিছু গুছিয়ে মাটির চুলাতে নিয়ে চলে আসলাম। আসলে তরকারিটা চেষ্টা করি মাটির চুলায় করতে, রাইস কুকারে ভাত করি, মাটির চুলায় তরকারি করি। তাছাড়া সব কিছু রান্না গ্যাসে করি, শুধু তরকারি দুপুরের তরকারিটাই মাটির চুলায় করি, খেতে ভালো লাগে মাটির চুলার রান্না। আর যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে তো খড়ির অভাব নেই, সেজন্য চেষ্টা করি খড়িতেই রান্না করা দুপুরের তরকারিটা। মহিষের মাংসটা আমি প্রথমে গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নেব, তারপরে পানিটাকে ফেলে দিয়েছি মাংসটা তুলে তুলে রেখে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। রান্না আসলে সবাই পারে, আমি যেটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি, আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। কিছু আস্ত রসুন আর পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। এই তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ এটা কষিয়ে নেব, 5-6 মিনিট ধরে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তার জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। অনেকক্ষণ পরে আসলাম, 5 মিনিট পরে তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে ভাপিয়ে রেখেছিলাম মাংসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকেও এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন মাংসটাকে মাটির চুলায় বসিয়ে দিয়ে এখন আমি আসলাম রাইস কুকারে ভাত তুলে দেব। তার জন্য আমি চাল মেপে নিচ্ছি। এখন আমি ভাতটা চাপিয়ে দেবো, একদিকে মাংস হবে আর একদিকে ভাত হয়ে যাবে।
এই তো চালটা ধুয়ে নিচ্ছি। তারপর আবার আসলাম মাংস দেখতে, মাংসটা কষানো হয়েছে, তো কষিয়ে নিচ্ছি এখন। তারপরে পানি দিয়ে দিলাম, এটা আবার কষানোর জন্য পানি দিলাম। এই পানিটা দিয়ে আবারও কষিয়ে নেব আমি। এই তো আবারও কষিয়ে নিয়েছি মাংসটা। এখন একটু আর একটু নাড়াচাড়া করে আমি ঝোলের পানি দিয়ে দিব। এবার মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এই তো ঝোল দিয়ে দিলাম এখন আমি। তারপরে এই তো আমার মাংসর ফাইনাল লুক, মাংস হয়ে গেছে আর আমরা এখন খাবার খেতে বসে গেছি। এই তো এখানে মাংস, তার সাথে আছে গরম ভাত আর ডাল করেছিলাম অফ ক্যামেরায়। আর এই তো এখানে আছে ডাল, তো এটা দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব।
বন্ধুরা, আজকের ব্লগটি এতটুকুই। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।